দাঁড়া দাঁড়া।
ওই হিরণের বাবা, তাড়াতাড়ি উঠবা পারছিস না? মুই ওদিক ছাগল বাঁধিবা যাম, তাড়াতাড়ি উঠে। আলসিয়াটা এখনো উঠে না, আলসিয়াটা, আলসিয়াটা, এই আলসিয়া, এই কখন যাবো, কখন টোটো যাবো যাবো?
হ্যাঁ হ্যাঁ,
ওঠ ওঠ ওঠ
এই কটা বাজে? এত তাড়াতাড়ি এখন যাবো না।
বলো।
ওঠ, মুই ছাগল বাঁধিবা কেন?
ইস, সাতটা বাজে, সাতটা।
তাড়াতাড়ি উঠে, মুই ছাগল বাঁধিবা কেন? সাতটা বাজে এখন। মুই কেন?
উঠতেছি। ইস, কতটা বেলা হয়ে গেছে রে, এখনো ডাকা দিতে মুখ। হ্যাঁ, গামছাটা কই? গামছাটা নাই। বাপরে, কখন যাম মুই টোটো নিয়া? আল্লাহ। হ্যাঁ, বন্ধ করে দে। এবার বিড়ি খাওয়া টোটো করি,
কাটে।
ঠিক আছে? বিড়ি খাবো।
জোরে জোরে একটু।
আমার বিড়িগুলা কোথায় রে? এই তো পাইছি।
তুমি ক্যামেরার দিকে তাকাবে না, খালি বিড়ি খাও।
আর হিরণের মা, হিরণ কোথায় গেছে?
হুম, এই তো ওদিকে।
ও বই পড়া নাই সকালবেলা? বই পড়বে না? ডাকো ডাকো। বন্ধ কর।
মা, তুমি আমাকে কেন ডাকলে?
কেন তোর পড়াশোনা নাই? তোর পড়াশোনা নাই, খালি খেলা আর খেলা। তোকে স্কুলে যেতে হবে জানিস না? পড়াশোনা করতে হবে, বই নিয়ে বস এখন। স্কুলের টাইম হবে, তারপর স্কুলে বাবা নিয়ে যাবে। বাবা মাঠে গেল, মাঠ থেকে আসে স্কুলে নিয়ে যাবে।
এ রোদ রে বাপরে বাপ, মাঠত থাকা যায় না এরকম রোদ। হ্যাঁ, সকালবেলায় যদি এরকম রোদ হয়, ইস কম রোদ। হাত চান করে টোটো নিয়ে যাওয়া হবে তাড়াতাড়ি। উফ, ও চান করতে হবে।
এই বল বল।
বাবা, আমাকে না এগুলো খেতে মন হচ্ছে না, তুমি আমার জন্য মাছ নিয়ে আসবা।
হ্যাঁ ঠিক আছে, নিয়ে আসবো বিকালে, এখন খাও, স্কুল যেতে হবে, টাইম হয়ে গেছে, খাও তাড়াতাড়ি খাও।
বেশি সরে যাও।